এখানে যে ছবিটা দেখানো হচ্ছে এটা আমার দেখা সবচেয়ে এখন পর্যন্ত খারাপ একটা বায়োলজিক্যাল এজের রিপোর্ট। বায়োলজিক্যাল বয়স অথবা রক্তের বয়স, এই জিনিসটা আপনার জানা কেন জরুরি? আপনি যদি আপনার রক্তের সঠিক বয়স জানতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক বড় বড় স্বাস্থ্য ঝুঁকির থেকে আগেই সচেতন হতে পারবেন। যেমন এখানে যে ছবিটা দেখানো হচ্ছে এটা আমার দেখা সবচেয়ে এখন পর্যন্ত খারাপ একটা বায়োলজিক্যাল এজের রিপোর্ট, যেখানে এই ভদ্রমহিলার বয়স চল্লিশ হওয়া সত্ত্বেও তার biological age অর্থাৎ রক্তের বয়স এসছে একান্ন বছর। এটা কিন্তু খুবই খারাপ এই কারণে, কারণ তার ভেতরে দীর্ঘদিন বিভিন্ন রকম রোগবালায় বাসা বেঁধেছিল এবং প্রেশার, ডায়াবেটিক্স এগুলোর সে কোনো রকম চিকিৎসা বা যত্ন নেয়নি, ঘুমের প্রতি যত্ন নেয়নি, খাওয়া দাওয়ার বিষয়ে কখনো সচেতন হয়নি এবং যখন শরীর একেবারেই ভেঙে পড়েছে তখন সে আমার শরণাপন্ন হয়েছে, যার কারণে ক্ষতির পরিমাণটা দেখুন, তার জীবন থেকে বয়স চল্লিশ হওয়া সত্ত্বেও এগারো বছরের একটা দীর্ঘ সময় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এটা চিকিৎসার মাধ্যমে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব এবং তার বায়োলজিক্যাল বয়স অর্থাৎ রক্তের বয়সটাকে কিন্তু আবার কমিয়ে ফেলাও সম্ভব। বিশেষ করে আপনি যদি আপনার খাওয়া, ঘুম এবং শরীরচর্চার দিকে খেয়াল রাখেন এবং এর পাশাপাশি যদি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এটা সারাদিনে তিন চা চামচ পরিমাণ খেতে পারেন, তাহলে কিন্তু আপনার এই বায়োলজিক্যাল এজটা খুব আস্তে আস্তে বাড়বে এবং যদি বেশি বাড়া থাকে সেটাকে কিন্তু অনেক ক্ষেত্রে কমিয়ে নিয়ে আসাও সম্ভব। তো আশা করছি আজকের ভিডিও থেকে biological age বা রক্তের বয়স কেন পরীক্ষা করতে হবে এই বিষয়ে আপনি কিছুটা সচেতন হতে পেরেছেন। যদি আপনার এই বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে চাইলে সরাসরি আমার সঙ্গে দেখা করতে পারেন, অথবা কোনো রকম ডাক্তার দেখানো বা ডাক্তার ভিজিট ব্যতীত আপনি নিজেও কিন্তু আমাদের বিডি হেলথ সেন্টারে এসে আপনার বায়োলজিক্যাল এজটা পরীক্ষা করে যেতে পারেন। ধন্যবাদ।